হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি টেডি কবুতর কিছু দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। র ব্লাড লাইন টেডি কবুতর, আর দামাদামিও করবেন না, দাম বলে আমি বলে দেবো স্ট্রিট দাম। ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইন টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইলিশ কবুতর, মাশাআল্লাহ, টেডি 128-এর অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, দাম পড়বে অনলি 5000 টাকা ভিউয়ার্স, 5000 টাকা। চমৎকার রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, র ব্লাড লাইনের টেডি কবুতর ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবে। আমি দেখাচ্ছি ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখেন। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 5000 টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন, দামাদামি করবেন না। যদি একসাথে 4-5 পেয়ার নেন সেক্ষেত্রে একটু কমায় রাখা যাবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, আপনার অনলি 5000 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী যারা আছেন, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন অনলি। সেক্ষেত্রে চমৎকার ব্লাড লাইন কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করতে পারবেন অনলি 5000 টাকা। ভিউয়ার্স, অবশ্যই আপনি স্ক্রিনশট দিবেন, যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 5000 টাকা। ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি 128-এর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এই পেয়ারটার দাম পড়বে 5000 টাকা ভিউয়ার্স, 5000 টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন, স্টাইলিশ কবুতর, প্রত্যেকটা রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 5000 টাকা, ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। মাশাল্লাহ, চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি কবুতর ক্রয় করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, লাইক কমেন্ট শেয়ার দিবেন। মাশাল্লাহ, আজকের কবুতর অসাধারণ কবুতর দেখাবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইলিশ কবুতর Rafiq pigeon brand YouTube channel, Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইন টেডি 128, অসাধারণ কবুতর ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন নিঃসন্দেহে। মাশাল্লাহ, চমৎকার রানিং পেয়ার কবুতর, স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকেই কবুতর ক্রয় করবেন। টেডি 128-এর রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার কবুতর আছে, মল্টিং আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, দামাদামি করবেন না মাশাল্লাহ। অনেকে হয়তো কমেন্ট লেখেন ভিউয়ার্স, ভাই রফিক ভাই আপনার কবুতর অনেক দাম। আসলে কিছুই না ভাই, আমি কিন্তু দাম অতিরিক্ত চাই না। আর একটা কথা, কবুতর ধরেন এই কবুতরটাই আপনি পছন্দ করছেন, টাকা পয়সা সব কিছু বায়না করছেন, পরের বার দেখা গেছে আর এক পেয়ার কবুতর নেবেন, সেটা ক্ষেত্রে আবার নতুন করে বায়না করবেন, অন্য কোনো কবুতর আপনাকে দেওয়া হবে না, যেটা কবুতর ক্রয় করছেন এটাই হবে। এটা হচ্ছে আপনারা নিঃসন্দেহে আপনাদের বলে দিলাম সুন্দরভাবে, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। আমি আবারও বলি, মানে এক পেয়ার এই জেনারেশনের কবুতর যেটা ক্রয় করছেন টেডি জেনারেশনে এটাই নেবেন, আদার সাইডের কোনো কবুতর আপনারা চাবেন না দয়া করে। এটাতে কারণ অনলাইনের ব্যবসা, যে কোনো লোকই যে কোনো কবুতর নিতে পারে, আপনি যেটা চয়েস যাবে সেটাই আপনি নেবেন। বিয়ার্স, এটা ওমান ব্লাড লাইন টেডি, দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 5000 টাকা ফিক্সড একদম। আজকে সব 5000 টাকা লাগাই দেবো ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনি নেবেন। বিয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইন টেডি কবুতর আছে, এর বেবি আছে, বেবি সহ দিয়ে দেওয়া হবে 3500 টাকা, 3500 টাকায় বেবি সহ। এবং রফিক পিজন ব্র্যান্ডের যে আপনার হলো ট্যাগ, আমার যে ট্যাগ করা আছে Rafik Pigeon Brand ইউটিউব চ্যানেলের, তারই ট্যাগ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ বেবি পায়জোড়ায়। আপনারা যারা আছেন 3500 টাকা রানিং পেয়ার বেবি সহ। আমি বেবিটাও ভিডিও দেখাবো, আমার লফটের কিছু কবুতর আপনাদের দেখাবো ভিডিওতে, তাহলে আপনি বুঝতে পারবেন এর বেবি আছে। আমি আবারও বলি, 3500 টাকা নেবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর 3500 টাকা বিয়ার্স, বেবি সহ পাওয়া যাবেন ইনশাল্লাহ। বিয়ার্স, এটা হচ্ছে মাদি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা নেবেন। চমৎকার ব্লাড লাইনের স্টাইলিশ কবুতর, আমি নটটা ছেড়ে দেখাচ্ছি, একটু দেখেন। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি দুইটা কবুতর কারো পছন্দ হয় দয়া করে দামাদামি করবেন না, অনলি 5000 টাকা ফিক্সড রেট। 5000 টাকায় ফ্লাইংয়ের ক্ষেত্রে নিঃসন্দেহে আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। অনলি 5000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 5000 টাকা। স্টাইলিশ কবুতর, চমৎকার র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের কবুতর, অনলি 5000 টাকা ফিক্সড রেট। মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন। বিয়ার্সে একজোড়া ওমান ব্লাড লাইন টেডি কবুতর আছে, ডিমে বসা আছে, আপনাদের পছন্দ হলে নেবেন। অবশ্যই ভালো জেনারেশনের কবুতর। এটা হচ্ছে মায়া কবুতর, আমি নটটা ছেড়ে দেখাচ্ছি বিয়ার্স, মাশাল্লাহ আপনারা দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর। নিঃসন্দেহে দুইটা পেয়ার যদি এক পেয়ার যদি কবুতর আপনারা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে, দামাদামি করবেন না দয়া করে, অনলি 3500 টাকা, ডিম সহ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। 3500 টাকা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আমি আবারও বলি, চমৎকার চমৎকার টেডি কবুতর আপনাদের দেখাবো, চমৎকার স্টাইলিশ কবুতর, চমৎকার র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 3500 টাকা প্রাইস, ডিম সহ। আপনাদের আমার লফটের কবুতরও দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকবেন, সমস্যা নাই। বিয়ার্সে একজোড়া রামপুরি কবুতর আছে, দামাদামি করবেন না, পাকিস্তানি রামপুরি কবুতর অনলি 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 3000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি কোনো কমতে হবে না, অনলি 3000 টাকা প্রাইস, ফিক্সড রেট 3000 টাকা। রামপুরি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রামপুরি কবুতর ক্রয় করবেন অনলি 3000 টাকা। চমৎকার ব্লাড লাইনের রামপুরি কবুতর, মাশাল্লাহ স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 3000 টাকা রামপুরি কবুতর বিয়ার্স।
পাকিস্তানি র ব্লাড লাইনের রামপুরি কবুতর Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম একদম 3000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন বিয়ার্স। বিয়ার্স একজোড়া সাকি টেডি কবুতর আছে রানিং পেয়ার, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার সাকি টেডি। দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে 3000 টাকা ফিক্সড রেট। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 3000 টাকা, Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি 3000 টাকা বিয়ার্স। দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, সাকি টেডি কবুতর অনলি 3000 টাকা মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 3000 টাকা। বিয়ার্স একজোড়া গলালাল কবুতর আছে রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 3000 টাকা ফিক্সড রেট, 3000 টাকায় গলালাল পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের গলালাল। Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকায় রানিং পেয়ার গলালাল কবুতর ক্রয় করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর, ওস্তাদের বাড়ি কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি 3000 টাকা প্রাইস গলালাল কবুতর বিয়ার্স। 3000 টাকায় গলালাল কবুতর ক্রয় করবেন অনলি 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না বিয়ার্স। চমৎকার স্টাইলিশ গলালাল কবুতর অনলি 3000 টাকা। Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে দেশে এবং দেশের বাইরে যারা আছেন গলালাল কবুতর ক্রয় করুন অনলি 3000 টাকা বিয়ার্স। বিয়ার্স এখানে দুইটা বেবি আছে, চমৎকার ব্লাড লাইনের বেবি, র ব্লাড লাইনের টেডি কবুতর একটা হচ্ছে, আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার চমৎকার বেবি কবুতর দেখাবো, দামাদামি করবেন না। এই বেবি জোড়া অনলি 2000 টাকা প্রাইস মাশাল্লাহ। চমৎকার, আপনারা জানেন ইতিমধ্যে বেবি জোড়া অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন বিয়ার্স। আমি আবারও বলি, চমৎকার ব্লাড লাইনের বেবি, ব্ল্যাক হর্স একটা টেডি আর চমৎকার ব্লাড লাইনের একটা টেডি, আপনার রয়্যাল টেডি। নিঃসন্দেহে যদি দুইটা আপনারা নিতে চান কেউ দামাদামি করবেন না, দুইটাই টেডি অনলি 2000 টাকা প্রাইস। উড়ানোর ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন মাশাল্লাহ, অনলি 2000 টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বিয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে বেবি, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা, একদম একদম 1500 টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বিয়ার্স এখানে একজোড়া 35 কবুতর আছে 35 এলা, যদি কারো পছন্দ হয় ডিম আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা, 35 35 এলা কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। বিয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি, এই কবুতর জোড়া রানিং পেয়ার কবুতর বিক্রি হয়ে গেছে বিয়ার্স মাশাল্লাহ। এটা দেখালাম এই কারণে এর বাচ্চাও দেখাইছে আপনাদের নিউ অর্ডার কবুতর।
ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আমি দেখাইছি ইউটিউব চ্যানেলে, আপনারা যারা পছন্দ করেন লাইক কমেন্ট শেয়ার দিবেন। অবশ্যই ভালো জেনারেশনের কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, আলোচনা সাপেক্ষে নর্মাদি নিঃসন্দেহে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। ভালো জেনারেশনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। র ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স, নটটা কেটিএম, মাটা ওমান ব্লাড লাইনে, যদি কারো পছন্দ হয় এই জোড়াও অনলি 6000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর ক্রয় করবেন, অনলি 6000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া কবুতর আছে মাশাল্লাহ ডিমে বসা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। মতিয়ালা জেনারেশনের কবুতর, অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে যদি কেউ নিতে চান 2500 টাকা প্রাইস। ডিমে বসা আছে, ডিম সহ ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবো। ভিউয়ার্স, আমি হয়তো অনেকে বলেন রফিক ভাই ডিম আছে ডিম দিয়ে দেবেন, আমি কিন্তু প্রত্যেকটা বলে দিই, সত্য কথা আপনারা যাচাই বাছাই করবেন। ডিমে বসা আছে এই পেয়ারটাও আমি দেখাইছি ভিডিওতে, বলে দিছি 3500 টাকা, যদি কারো লাগে 3500 টাকা ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবো, আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, একটা নাকটানা গ্রুপের ছোটো মাত্রা জেনারেশনের কবুতর আছে, আপনারা নিতে পারবেন মাশাল্লাহ। যদি আপনারা ছোটো মাথা গ্রুপ জেনারেশনের কবুতর নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, দামাদামি করবেন না, 3000 টাকা প্রাইস, ফ্লাইং গ্যারান্টি অনলি 3000 টাকা। ভিউয়ার্স, আমি একটা ভিডিওতে বলছি কেবল যে ভিউয়ার্স বেবি সহ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনার বেবি লাগলে দেওয়া যাবে 3500 টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। আমি বেবিটা একটু দেখাচ্ছি, দেখেন দুইটা বেবি, দামাদামি নাই, 3500 টাকা, 3500 টাকা দুইটা বেবি আপনারা নিতে পারবেন। বেবি সহ আপনাদের ইনশাল্লাহ দিয়ে দেবো, রফিক পিজন ব্র্যান্ডের ট্যাগ লাগাই দেবো ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স, এছাড়াও চোখ হলুদ জেনারেশনের কবুতর এবং গলালাল জেনারেশনের কবুতর আমার কাছে আছে, আপনারা লাগলে অবশ্যই নেবেন, দামাদামি করবেন না। চোখ হলুদ জেনারেশনের কবুতর আছে মাশাল্লাহ, এগুলো সব 3000 টাকা করে পড়বে, ডিমে বসা আছে গলালাল জেনারেশনের কবুতর। ভিউয়ার্স, এছাড়াও যদি বেবি আপনাদের লাগে দেওয়া যাবে, দামাদামি নাই, 2000 টাকা করে জোড়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের বেবি আছে। আর ভিউয়ার্স, আজকের মতো আমি অনেক কবুতর আসলে দেখাইতাম, আসলে সময় স্বল্পতার কারণে কম দেখাইলাম ভিউয়ার্স। এবং অবশ্যই ইনশাল্লাহ অনেক কবুতর ভালো মানের কবুতর আপনারা ফ্লাইংয়ের ক্ষেত্রে পাবেন, দামাদামি করবেন না। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশে এবং প্রবাসে যারা আছেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।